জমজম এক মায়ের ও মরুভূমির বুকে রহমতের ঝর্ণা হাজার বছর আগে আল্লাহর নির্দেশে হযরত ইব্রাহিম আলিহ্বাসাল্লাম তার স্ত্রী হাজিরা আলিহ্বাসাল্লাম এবং পোষ্য শিশু ইসমাইল আলিহুয়াশাল্লামকে এক নির্জন মরুপ্রান্তরে রেখে আসার সিদ্ধান্ত নিলেন মক্কার সেই প্রান্তর তখন ছিল জনমানবহীন পালু আর পাথুরে পাহাড়ের এক রুক্ষ মরুভূমি মরুভূমিতে নিঃসঙ্গ ও পরীক্ষা ইব্রাহিম আলিফাসাল্লাম যখন তাদের রেখে ফিরে যাচ্ছিলেন হাজির আলাইফাসাল্লাম ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলেন হে ইব্রাহিম আপনি আমাদের এমন স্থানে রেখে কোথায় যাচ্ছেন যেখানে কোনো মানুষ নেই কোনো খাবার নেই ইব্রাহিম আলিফুসাল্লাম নিশ্চুপ রইলেন হাজির আলাইফু আবার জিজ্ঞেস করলেন আল্লাহ কি আপনাকেই নির্দেশ দিয়েছেন ইব্রাহিম আলিফাসাল্লাম বললেন হ্যাঁ তখন ইমান দীপ্ত কণ্ঠে হাজির আলিফুসাল্লাম বললেন তবে আল্লাহ আমাদের ধ্বংস হতে দেবেন না সাথে থাকা সামান্য পানীয় ও খাবার ফুরিয়ে গেলে তৃষ্ণায় কাতর হয়ে পড়ল ছোট্ট শিশু ইসমাইল আলহাম সন্তানের ছটফটানি দেখে মা হাজিরা স্থির থাকতে পারলেন না সাফা মারোয়ার সেই মরিয়া দৌড় পানির খোঁজে মা হাজিরা আলহাম প্রথমে সাফা পাহাড়ে উঠলেন কিন্তু চারদিকে খাঁখা মরুভূমি ছাড়া কিছুই দেখলেন না এরপর তিনি উপত্যকা পার হয়ে মারোয়া পাহাড়ে ছুটলেন কোথাও প্রাণের স্পন্দন নেই সন্তানের ভালোবাসায় ব্যাকুল হয়ে তিনি এভাবে সাত বার সাফা ও মারোয়া পাহাড়ের মাঝে দৌড়ালেন তার চোখে ছিল জল আর হৃদয়ে ছিল আল্লাহর ওপর অটল বিশ্বাস অলৌকিক ঝরনা জমজম সপ্তমবার মারোয়া পাহাড়ে পৌঁছানোর পর তিনি একটি শব্দ শুনতে পেলেন ফিরে এসে দেখলেন সেখানে তৃষ্ণা তো ইসমাইল আলহাসাল্লামের পাঁচুর ছিলেন ঠিক তার পদতলে বা জিব্রাইল আলহাসাল্লামের আঘাতে মাটি চিরে পানির ধারা বের হয়ে আসছে বিস্মিত আনন্দিত হাজির সালাম। পানির অপচয় রোধ করতে চারদিকে বালুর বাদ দিলেন এবং বললেন জমজম জমজম থামো থামো রসুল্লাহ সাল্লাহ আলিফাসাল্লাম পরবর্তীতে বলেছিলেন আল্লাহ উম্মে ইসমাইলের ওপর রহম করুন তিনি যদি পানিটুকু ছেড়ে দিতেন তবে তা প্রবাহমান নদীতে পরিণত হতো আজীবন বরকতের উৎস যেখানে এক ফোঁটা পানি ছিল না সেখানে আল্লাহর কুদরতে জন্ম নিল পৃথিবীর শ্রেষ্ঠ কূপ এই পানি পান করেই হাজের আলাইফাসাল্লাম ও ইসমাইল আলাইফাসাল্লাম জীবন রক্ষা পেল ধীরে ধীরে সেখানে বসতি গড়ে উঠল যা আজকের পবিত্র মক্কানগরী রসল উল্লাহ সাল্লাহ্লাম বলেছেন জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ সে উদ্দেশ্য পূরণ করেন ইবনে মাজা শিক্ষা তওয়াকুল আল্লাহর ওপর পূর্ণ ভরসা থাকলে মরুভূমির বুকে ও রহমতের ঝরনাধারা বয়ে আনা সম্ভব ধৈর্য ও সংগ্রাম মাহাজেরা আলাইফাসাল্লামের সেই ত্যাগ ও সংগ্রামকে সম্মান জানাতেই আজ হাজিদের জন্য সাফা সাই করা ওয়াজিব করা হয়েছে মায়ের ভালোবাসা সন্তানের প্রতি মায়ের অকৃত্রিম আকুতি আল্লাহর আড়স কাঁপিয়ে দিতে পারে